বিশ্রামগঞ্জ থানার অত্যাচারে অতিষ্ঠ হয়ে বুধবার দুপুরে সমস্ত গাড়ি চালকরা ঘেরাও করলো বিশ্রামগঞ্জ থানা। গাড়ি চালকরা থানার পুলিশদের অত্যাচারে অতিষ্ঠ, ফাইনের পর ফাইন রাখে তারা।
ইউনিফর্ম।
ও তো আপনারা সামনেই তো ডাস্টবিনের থেকে তুললে আপনারা দেখাইলাম। তারা একই কথা, দুই পূজা তো 500 টাকা দিতে হইব। দুই পূজা আমরা কত টাকা ভাড়া পাবো? তারা এই দান্দাটা নাই। ব্যবহার যদি আপনি দেখেন, আমরা গরু ছাগলের মতো ব্যবহার করে তারা।
গাড়ি চালকদের অভিযোগ, রাজ্যের মধ্যে সবচেয়ে ঘুষখোর থানা হলো বিশ্রামগঞ্জ। গাড়ি চালকরা বুধবার দিন থানা ঘেরাও করে তাদের ক্ষোভ উগরে দিয়ে সংবাদ প্রতিনিধিদের জানান, আজ জবাব দিতে হবে পুলিশদের, আর না হলে সমস্ত গাড়ি চালকরা সবগুলো গাড়ি থানার মধ্যে এনে চাবি দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। তাদের অত্যাচারে অতিষ্ঠ গাড়ির চালক। ভয়ে বিশ্রামগঞ্জ থানার গেট লাগিয়ে থানার মধ্যে বসে আলাপ আলোচনা করছে অফিসাররা, কিভাবে তাদের রোষানল থেকে বাঁচা যায়। শেষ পর্যন্ত police বাধ্য হয়ে যানবাহন চালকদের নেতৃত্বদের সঙ্গে কথা বলে শ্রমিকদের শান্ত করার চেষ্টা করে এবং প্রতিশ্রুতি দেয় ভবিষ্যতে শ্রমিকদের সঙ্গে আর এরকম করবে না police. এরপর শ্রমিকরা শান্ত হয়ে বেরিয়ে যায় ঠিক, কিন্তু তারা হুঁশিয়ারি দিয়ে এসেছে, যদি পরবর্তীতে এমন কোনো ঘটনা ঘটে তাহলে তারা জাতীয় সড়ক অবরোধ করবে।
আপনারা সমস্ত গাড়ি চালকরা বিশ্রামগঞ্জ থানাতে?
আমরা এদিকে বিশ্রামগঞ্জ লোকাল সিন্ডিকেটে গাড়ি চালাই। আমরা যদি দুই পূজা বাস লয়ে সেরা বিশ্রামগঞ্জ থেকে এসপি অফিস যাই বা বিইউসির কাছে যাই, তারা একই কথা, দুই পূজা তো 500 টাকা দিতে হইব। দুই পূজা আমরা কত টাকা ভাড়া পাবো? তারা এই দান্দাটা নাই। আমরা যদি ধোয়ার কাগজ একটা ল্যাপস থাকে, কাগজপত্র তো আমরা ওকে রাখি, up to date রাখি সবসময়। তারা যদি একটা কোনো ধোয়ার কাগজ যদি একদিনের ফল্ট পায়, তারা 1500 টাকা ফাইন লাগবো, কম হইতো না গাড়ি ঢুকা। আর ব্যবহার যদি আপনি দেখেন, আমরা গরু ছাগলের মতো ব্যবহার করে তারা, যে আমরা কি মানুষ না কিতা, তারা কোনো, তারার মাথাতে এই জিনিসটা নাই। তারা আপনি এদিক দিয়ে যাইতে গেলে 50-100 টাকা হাত খরচ দিলে তারা হইতো না, 200 টাকা কমে হইতো না। তাই না? আজকের থেকে 2 দিন আগে আগরতলা থেকে পুরা মাল লয়ে আইছে আন্ডারলোড গাড়ি, বিশ্রামগঞ্জে আওনে তাইনে 500 টাকা জরিমানা দেওয়ানি লাগছে, বাজারে মালটা নামছে, কয় টাকা তাইনে কিভাবে পাইছে? বন্যায় দুন্যায় ধুয়ে লয়ে গেছে গা। আমরা যে অনেক স্ট্যান্ড এসে রোজগার কইরা নিয়ে সংসার চালামু না তারারে চালামু, আমরা তো হিসাবে তারারে চালানো লাগতেছে।
থানারে?
থানা, হ্যাঁ, থানা স্টাফের। তারার বেতন, সরকারি বেতন দিয়ে তারা হইতাছে না। ছোটখাটো ভুলের লিগে আমরা বুঝাইতে পারে, বুঝাইতো না। বাজারের ভিতরে আপনি ঘুরা দেখেন, ট্যাবলেট পাতির অভাব নাই, ট্যাবলেট বেচিনার অভাব নাই, তারা ধরতে পারে না। কে লিগে আমরার পিছনে লাগিয়ে রাখছে? আমার একজন স্ট্যান্ডের ভাই, হ্যাঁ, 15টা 16টা রড লইয়া যাইতাছে। এই 15টা 16টা রডের লিগে যদি হেরে 500 টাকা ফাইন করে কেমনে হইব? হে কয় টাকা ভাড়া পাইব বিশ্রামগঞ্জ বাজার থেকে বিইউসির সামনে, নতুন বিইউসির সামনে 200 টাকা ভাড়ার লিগে হেরে 500 টাকা ফাইন। এও কি তা অনেকক্ষণ দাঁড়া করাইয়া রাখছে সেটা, হেরার কি এটি হয়? আমরা যে মাত্র গাড়িটা দাঁড়া করাইছি, আমার গাড়িটা দাঁড়া করানোর পরে সবকিছু তারা বন্ধ করে দিছে। কথা কইবা সবার সামনে কই দিকে তো আমরা কাইজ্জা ঝগড়া করতাম পারছি না, মীমাংসা করতাম পারছি, তোমরা যাতে সেকেন্ড টাইম আমরা লগে না করো। কি লিগে তোমরা আমরা লগে কথা কইতে আইও না?
থানা
একজন একজন দেখে সেটা কি লিগে কথা কইবা?
মানে থানা দরজা লাগাইছে আপনারা দেখে?
হ্যাঁ, টোটালি বন্ধ করে দিছে থানার দরজা।
থানার দরজা বন্ধ করে দিয়েছে, গেছে গা।
সারে গেছে গা এখন গাড়ি লইয়া। আপনি মনে করেন আমরা স্ট্যান্ডে গাড়ি দিয়ে গিয়া দেখেন কাগজপত্র কোনটা ল্যাপস আছে, তার গাড়ির কাগজপত্র নিয়ে দেখেন। আপনি যদি কোন স্ক্রিনশট দিতাম, আপনি দেখাইতাম, আমি প্রুফ দিয়ে দিব।
মানে থানার গাড়ির একটা কাগজপত্র নাই?
আপনি নিজে নিজেই দেখেন, আমার কথা ভুল হইতে পারে, আপনি নিজে চেক করেন।
তো আপনারা অখন কি বিশ্রামগঞ্জ থানাতে আইছেন?
হ্যাঁ, আমরা আইছি। সুস্থ বিচার লাগবো আমরা। আমরা লোকাল গাড়ি যেতে, আমরা তো বাইরে যাই না, টিপ দিতাম, আমরা গাড়ি শুরু, আমরা তো লোকালেই চলতে হইব। আমরা বাইরে যদি যাই বড় টিপের লিগে, আমরা এদিকে থেকে আমরা দাঁড়িয়ে ফাইন কেটে যাই, পাইলে আমরা থানা পাই। তারা হইতো না, তোমরা যাইতেও দিতে হইব, আইতেও দিতে হইব, তারা হইলো করা।
টাকা লাগবেই বিশ্রামগঞ্জ থানার।
এরকম হইলে
কত বছর ধরে এমন চলতেছে?
এরকম তারা আজকা কয়ে গেছি তো, কালকার দিন বন্ধ থাকবো, আবার পরশু দিন আরম্ভ করবো, আবার পরের দিন এসে আবার বন্ধ থাকবো, আবার তারা বন্ধ নাই। একদম নিরীহ বাইক চালকের সেদিনকে হেলমেট দিয়া মাইরা সাইরা কিতা করছে, কোনো মানে আছে হেরা এভাবে অত্যাচার করণের? তারা পুলিশের স্টাফ তারারে বুঝাইছে।
সবচেয়ে থেকে খারাপ থানা বিশ্রামগঞ্জ।
বিশ্রামগঞ্জ থানা না?
অত্যাচার ড্রাইভারের উপরে, বাইক ভাইয়ের উপরে।
বিশালগড় প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।